আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি এখন দাঁড়িয়ে আছি ঢাকার এভারকেয়ার হাসপাতালের সামনে, যেখানে বেগম খালেদা জিয়া তার শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন। এখানকার পরিস্থিতি অত্যন্ত শোকাবহ। সকাল থেকে হাসপাতালের সামনে ভারী নিরাপত্তার ব্যবস্থা করা হয়েছে। পুলিশ, বিজিবি এবং আর্মি মোতায়েন করা হয়েছে, যাতে করে কোনো বিশৃঙ্খলা সৃষ্টি না হয়। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে হাজার হাজার মানুষ জড়ো হয়েছেন একমাত্র খালেদা জিয়ার প্রতি শ্রদ্ধা জানাতে। কেউ কেউ কাঁদছেন, কেউ স্লোগান দিচ্ছেন। মনে হচ্ছে একটি যুগের অবসান হয়েছে। বেগম খালেদা জিয়া ছিলেন বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী, বিএনপি চেয়ারপারসন। তিনি আজ সকাল 6টায় ঢাকার এভারকেয়ার হাসপাতালে দীর্ঘদিনের অসুস্থতার পর শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন। তার বয়স হয়েছিল ৮০ বছর। বেগম খালেদা জিয়া গত কয়েক সপ্তাহ ধরে ফুসফুসের সংক্রমণ এবং অন্যান্য বার্ধক্যজনিত রোগে ভুগছিলেন। খালেদা জিয়া বাংলাদেশের রাজনীতিতে একটি অমোঘ নাম, যিনি 1991 থেকে 1996 এবং 2001 থেকে 2006 সাল পর্যন্ত বাংলাদেশের প্রধানমন্ত্রী ছিলেন। গত কয়েক বছর তিনি অসুস্থতা এবং রাজনৈতিক চাপের মধ্যে কাটিয়েছেন, যার মধ্যে জেলবাসও ছিল। বিএনপির পক্ষ থেকে জানানো হয়েছে, তার দাফনের বিস্তারিত তথ্য শীঘ্রই ঘোষণা করা হবে।